এখন আমাদের সম্মুখে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ শাহজালাল। ভাই মোহাম্মদ শাহজালালকে আমাদের সম্মুখে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্ষমতার বাহাদুরি দেখিয়েছিল নমরুদ ওই আবু জাহেল, ওই ক্ষমতার হইছে পতন, নাম নিশানা করছে গায়েল। ক্ষমতার বাহাদুরি দেখিয়েছিল নমরুদ ওই আবু জাহেল, ওই ক্ষমতার হইছে পতন, নাম নিশানা করছে গায়েল। ওরে ও তাবুতেরা ক্ষমতা আর পাবি না, ওরে ও তাবুতেরা ক্ষমতা আর পাবি না, দেশেরে চলে যা সব দিল্লির ওই দাদার কাছে। জালিমের জিন্দান খানা আগুনে দিয়ে দাও জ্বালিয়ে, যেখানে নবীর ওয়ারিশ আলেমদেরকে বন্দি করে। জালিমের জিন্দান খানা আগুনে দিয়ে দাও জ্বালিয়ে, যেখানে নবীর ওয়ারিশ আলেমদেরকে বন্দি করে। বিনা দোষে আলেমদেরকে বন্দি করছে জেলখানাতে, অচিরেই খোদার গজব আসবে নেমে তোদের উপরে। বিনা দোষে আলেমদেরকে বন্দি করছে জেলখানাতে, অচিরেই খোদার গজব আসবে নেমে তোদের উপরে। ওরে ও তাবুতেরা ক্ষমতা আর পাবি না, ওরে ও তাবুতেরা ক্ষমতা আর পাবি না, দেশ ছেড়ে চলে যা সব দিল্লির ওই দাদার কাছে। জালিমের জিন্দান খানা আগুনে দিয়ে দাও জ্বালিয়ে, যেখানে নবীর ওয়ারিশ আলেমদেরকে বন্দি করে। জালিমের জিন্দান খানা আগুনে দিয়ে দাও জ্বালিয়ে, যেখানে নবীর ওয়ারিশ আলেমদেরকে বন্দি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।